রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ। তো চলো শুরু করা যাক। মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ, মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ। হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদীদ না থাকলে হরফের নাম চার আলিফ টেনে পড়াকে মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ বলে। মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ, হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদীদ না থাকলে হরফের নাম চার আলিফ টেনে পড়াকে মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ বলে। যেমন কফ, কফ, নুন, صاد, হামিম, তাসিন, ইয়াসিন, কাফ হা ইয়া আইন সাদ, কাফ হা ইয়া আইন সাদ। মাদ্দে লাজিম হরফি মুখাফফাফটা এটা বানান করা যায় না, এগুলি বিভিন্ন সূরার শুরুতে এরকম এই মাদটা আসে, এটা বানান করা যাবে না। এটা হলো এই হরফের নামটা উচ্চারণ করার সময় চার আলিফ পরিমাণ টেনে উচ্চারণ করতে হয়। যেমন সূরা ইয়াসিনের শুরুতে এটা রয়েছে ইয়াসিন, এটা হরফের নামটা বলার সময় উচ্চারণ করার সময় চার আলিফ পরিমাণ টেনে উচ্চারণ করতে হয়। আর এটার যখন আমরা এই মাদটা আসবে এর বাম পাশে কোনো তাসদিদ থাকবে না। যদি তাসদিদ থাকে সেক্ষেত্রে এটা আবার অন্য মাদ হবে। তাসদিদ যদি না থাকে সেক্ষেত্রে, যেমন কি এখানে এতগুলি হরফ আছে কোথাও তাসদিদ নাই, এখানে দুইটা হরফ কোনোটাতে তাসদিদ নেই, এখানে তাসদিদ নেই। যখন তাসদিদ থাকবে, যেমন এই নিচেরগুলোতে এই যে তাসদিদ রয়েছে, এটা আবার অন্য মাদ।
যখন তাসদিদ থাকবে না তখন মাদ্দে লাযিম হরফি মুখাফ্ফাফ হবে, অর্থাৎ এ হরফের নামকে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। তাই আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে আগামী ক্লাসে।